নমস্কার বন্ধুরা, আমি বাঙালি কৃষক চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি শীতকালীন বেগুন চারা রোপণের সম্পূর্ণ পদ্ধতি আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি শুরু করার আগে সবাইকে নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা আমার তরফ থেকে থাকলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও আমি বাঙালি কৃষক চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই যদি কৃষিকাজকে ভালো লেগে থাকে তারা অবশ্যই যেন সাবস্ক্রাইব করে নেন। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি যে আমরা কিন্তু এখন নার্সারি থেকে চারাগুলো তুলছি। এই নার্সারি থেকে চারাগুলো কিন্তু তোলার সময় আমাদের কিন্তু অনেক কিছু খেয়াল রাখতে হয়। প্রথমত আপনাদেরকে আমি এক ছোট্ট একটা ক্লিপ দেখিয়েছিলাম, যেটাতে যে মানে চারা তোলার আগে আমরা কিন্তু নার্সারিটা ভালো করে ভিজিয়ে নিয়েছি। এই ভিজিয়ে নেওয়ার ফলে কি হয় যে না চারাগুলো তুলতে খুব তাড়াতাড়ি সুবিধা হয়। আর গাছের গোড়া যদি পটপট করে মানে তুললে কেটে যদি যায় তাহলে কিন্তু আমাদের আলটিমেট ক্ষতি হয়। নার্সারি থেকে চারা তোলার সময় আমাদের কিন্তু এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখতে হবে যে জমিটা যেন ভালো করে ভিজিয়ে নেওয়া হয়। আরেকটা জিনিস, আমরা যেদিন চারাটা তুলব তার দুদিন কি তিন দিন আগে কিন্তু একটা ভালো ফাঙ্গিসাইড যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের গাছ চারাগুলি কিন্তু ফাঙ্গাস মুক্ত থাকবে। এটা কিন্তু আপনারা অবশ্যই করবেন। আর যদি আপনারা নার্সারি থেকে চারাগুলো কিনে নিয়ে আসেন তাহলে কি করবেন না, বাড়ি এসে একবার সাফ পাউডার বা স্প্রিন্ট এই ভালো করে একটা কিছুতে গুলে নিয়ে আপনার শিকড়গুলো ধুয়ে নেবেন একবার, তাহলে আপনারা দেখবেন ফাঙ্গাস মুক্ত হয়ে যাবে। এরপর আমাদের পরবর্তী যে কাজটা থাকে, যে গাছের শিকড়গুলো কিন্তু আমাদেরকে আস্তে আস্তে কেটে দিতে হবে। আমরা যেহেতু একদমই মাঠে নিয়ে এসেছিলাম, গাছগুলি যেহেতু একদমই টাটকা ছিল তার জন্য আমরা হালকা করে কিন্তু কেটে দিয়েছি। এরপর দেখুন জমিটা কিন্তু আমরা আগে থেকেই তৈরি করে নিয়েছি। যেহেতু মাটিগুলো খুব নরম ছিল এই জন্য আমরা কিন্তু খুব ভালো মাটিটা যে গুঁড়ো করতে পেরেছি তা না, কিন্তু আপনারা যদি মাটি যদি ভালো থাকে আপনারা অবশ্যই জমিটাকে ভালোভাবে চাষ দেবেন। আর তার সাথে সাথে কিন্তু আপনারা জমিতে খোল ও 10-26 সার বা 14-35 সার এইগুলো অবশ্যই দেবেন। আপনি বেগুন জমির মাটি যত ভালো তৈরি করতে পারবেন আপনার বেগুন তত ভালো হবে। প্রথমত আমরা যদি মাটিটা ভালোভাবে তৈরি করতে পারি বেগুনের ফলন কিন্তু আমাদের 100% ভালো হবেই হবে। এর প্রত্যেকটা বেগুন গাছের দূরত্ব আপনারা কমপক্ষে 2 হাত রাখবেন, আর যদি খুব ঘন দেন তাহলে কিন্তু 1.5 হাত দেবেন। এই 1.5-2 হাত এর কম যেন আপনারা বেগুনের চারাটা যেন বসাবেন না। এক হাত বসালে কিন্তু বেগুনের যে একটা এরিয়া নেয় সেই ক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা হয় না। আমরা যেহেতু এটা গড়িয়া চারা, এটা খুব বেশি দিন থাকে না, তার জন্য আমরা 1.5 হাত করে দিয়েছি।
তাহলে আমাদের নার্সারি থেকে আমরা কীভাবে চারাগুলো তুলব, বা আমরা যদি নার্সারি থেকে কীভাবে চারা যদি কিনে নিয়ে আসি তাহলে সেইগুলো আমরা কীভাবে ফাঙ্গাস মুক্ত করব, ওই বেগুন জমির মাটি আমরা কীভাবে তৈরি করব, তো সেগুলো আমি সবই আপনাদেরকে বললাম। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব করবেন ও অন্য অন্য বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ও আপনারা যারা চাষ করেন তারা আমাকে কিছু আপনাদের মূল্যবান তথ্য আমাকে জানাবেন যে আমাকে এটা করলে আরও ভালো হতো, চেষ্টা করব আমি সেটা করার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি বাঙালি কৃষক চ্যানেলের সবাই পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আরও আমি বেগুন থেকে শুরু করে অন্য অন্য প্রত্যেকটা সবজির ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। সবাই আমি বাঙালি কৃষক চ্যানেলের সবাই পাশে থাকবেন।